ফের সক্রিয় ফেন্সিডিল পাচার, তৎপর পুলিশও। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কার চণ্ডীপুরের কাছে একটি চার চাকা গাড়ি আটক করে ফরাক্কা থানার পুলিশ। তল্লাশি চালিয়ে চার চাকা গাড়ি থেকে আটশো বোতল ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। সঙ্গে সঙ্গে চালককে গ্রেপ্তার করে গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়। ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার বহরমপুর আদালতে পাঠিয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ফরাক্কার চণ্ডীপুরে অভিযান চালায় ফরাক্কা থানার পুলিশ। অভিযানে সন্দেহজনক একটি চার চাকা গাড়িকে আটক করে তল্লাশি চালাতেই মেলে চারটি বস্তার ভিতরে প্রায় আটশো বোতল ফেন্সিডিল। সঙ্গে সঙ্গে চালককে গ্রেপ্তার করে গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়। ধৃত ব্যক্তির নাম অসীম তালুকদার, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার কাঁধিহাটে। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতকে বহরমপুর আদালতে পাঠিয়েছে পুলিশ। ধৃত এই বিপুল পরিমাণ ফেন্সিডিল কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল, কার কাছে হাত বদল করত সে, এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, সেই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.